লোক তৈরি করার পরে পরে জনমত পক্ষে আনার জন্য চেষ্টা করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন কালেমার দাওয়াত দিলেন, কিছু লোক তৈরি হলো, এগিয়ে আসলো, কিন্তু বেশিরভাগ লোক বিরোধিতা করেছিল। বলেন, করেছিল কি না? তো বিরোধিতা করে জনমত যদি না থাকে তাহলে সেখানে রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হয় না। আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে এই মক্কাতে আমরা, এই মক্কাতে তোমার পক্ষে লোক হচ্ছে না, মদিনাতে হিজরত করলে সেখানে আল্লাহ তাআলা জনমত দেবেন এবং সেখানেই তোমার মিশন সাকসেসফুল হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘোষণাটা দেওয়া হলো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন, সেখানে গিয়ে জনমত পেলেন, আর জনমত পাওয়ার সাথে সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে।
ঠিক।
আজকেও যদি বাংলাদেশে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, ইসলামী রাষ্ট্র, তাহলে আমাদেরকে সোনার মানুষ তথা পুরো মুসলমানি চরিত্র অর্জন করে ভালো মানুষের সংখ্যা বাড়াতে হবে। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা না হলে ভালো কাজ সমাজে চালু হতে পারে না। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম কাজ হচ্ছে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। এই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য আমরা ওই সমস্ত লোককে বাছাই করি যারা মায়ের খাবে, গাইল খাবে, জেল খাবে, জেল জুলুম অত্যাচার নির্যাতিত হবে, কিন্তু আদর্শ থেকে পালিয়ে যাবে না। এরকম লোককে বাছাই করে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কাজকে অব্যাহত রেখেছে।